আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই সহজ আর মজাদার একটি সকালের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা আমি তেল ছাড়া তৈরি করেছি, শুধুমাত্র আটা আর একটি ডিম, সাথে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে নাস্তাটি তৈরি করেছি। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা, সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা আর পাকা মিলিয়ে কুচি করে কেটে নিয়েছি মরিচ। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি আর হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই সব উপকরণগুলো আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি আটার সাথে। এখানে কিন্তু অবশ্যই একটু ধনিয়া পাতা কুচি দিবেন, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। এখন দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। আর এই নাস্তাতে ডিম দিলে কিন্তু নাস্তার টেস্টটা ভালো লাগে। এখন আমি দিয়ে দিব অল্প অল্প করে পানি, একবারে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিব আর নেড়ে ভালো মতো মিশিয়ে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আটার পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো এভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এই নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও সেমভাবে নাস্তাটি বানাতে পারেন, তবে ময়দার চাইতে আটা দিয়ে এই নাস্তাটি বেশি ভালো হয়। এই নাস্তাটা যদি আটা দিয়ে বানান তাহলে ভাজার পরও অনেকটা সময় পর্যন্ত নরম থাকবে আর খেতেও ভালো লাগবে। এই ব্যাটারটা একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আটার ব্যাটারটা কিন্তু এখন পুরোপুরি গোলানো হয়ে গেছে আর এর ঘনত্ব আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন, বেশি একটা পাতলা অথবা বেশি একটা ঘন হয়নি। তো এখন এখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে আমি নাস্তাটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি, এবার এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। চামচের পেছন সাইড দিয়ে আমি রুটির মতো গোল করে নিচ্ছি, এভাবে করে গোল করে নিতে হবে। আর প্রতিবার যখন আমি এই নাস্তাটা বানাবো একই চামচ দিয়ে একই পরিমাণ ব্যাটার নিয়ে তারপরে বানাবো, তাহলে প্রত্যেকটা নাস্তাই একই রকম হবে। এক সাইড যখন হয়ে গেছে তখন আমি উল্টে দিচ্ছি। আমি যেহেতু ননস্টিকের প্যান নিয়েছি তাই নিচ থেকে কিন্তু লেগে যায়নি। দুই সাইডে কিন্তু আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু ভাজা পুরোপুরি হয়ে গেছে। আমি আবার তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই নাস্তাটা আপনারা চাইলে কিন্তু ভাজির সাথে খেতে পারেন, ভাজি দিয়ে খেতে কিন্তু অনেক মজার হবে। আবার চাইলে কিন্তু মাংসের তরকারির সাথেও খেতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।